আমরা যে পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্কে দেখতে এসেছি, তার একদম সিঁড়ি বেয়ে অনেক উঁচুতে উঠে যাচ্ছি। সিংহ এগুলো আমরা দেখব। আর খুব সুন্দর আবহাওয়া, হঠাৎ করে এক পশলা বৃষ্টি দিয়ে গেল, মেঘ এখনই একদম দেখতেই পাচ্ছেন, একদম। এখনই এক পশলা বৃষ্টি দিয়ে গেল, কিছু মেঘ ভেসে এসে। আর এই মুহূর্তে আমরা একদম টপ লেভেলে যাচ্ছি এই জুওলজিক্যাল বা মিউজিয়ামের বা চিড়িয়াখানার। তো সেক্ষেত্রে সবাই দেখতেই পাচ্ছেন। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ,
ক্যামেরা বন্ধ।
যাই হোক।